তবে মাক্কি জীবনে তিনি একটা যুদ্ধ করেন, কিন্তু মানসিকভাবে কষ্ট কম করছেন না বেশি করেছেন। বিশ্বনবী মক্কায় যখন তিনি ছিলেন, এই সূরাটি যখন নাযিল হয়, সাহাবায়ে কেরাম কেউ ঘর থেকে বের হতে পারে না। বাজারে গেলে হামলা হয়, অফিসে আদালতে গেলে হামলা হয়, ব্যবসা প্রতিষ্ঠান খুলে বললে হামলা হয়, নিজের ঘরে হামলা হয়। সাহাবায়ে কিরাম বিশ্বনবীর দরবারে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা যেখানে যাচ্ছি আমাদের উপরে হামলা হচ্ছে, মাইর দেওয়া হচ্ছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আমরা অনায়াসে রাস্তায় চলতে পারি না। আল্লাহর হাবিব বলেন, চিন্তা করো না, অপেক্ষা করো, বিজয় দিবেন কে? রহমতের মালিক কে? সান্ত্বনা দিবেন কে? সাহাবায়ে কেরাম মায়ের খেতে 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 দেয়ালে যায় পিঠ লাগছে। এটাকে বলে শেষ মায়ের। এটাকে কি বলে? কি মায়ের বলে? আমি যদি আপনার উপরে অত্যাচার করি, করতে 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 আপনাকে একবারে অত্যাচারের শেষ সীমানায় নিয়ে গেলাম, এরপরে আপনি প্রতিবাদ করবেন না, আমারে শুধু চুমা দিবেন। কথাটা বুঝেন নাই? মরণ কামড় বলতে একটা কামড় আছে না নাই? দুর্বলের উপরে আপনি যদি অত্যাচার করেন, অত্যাচারিত হতে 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 এক পর্যায়ে লোকটার পিঠ যখন দেয়ালে লেগে যায়, ওই লোকটা আর যখন পারে না, কোনো রাস্তা যখন তার জন্য খোলা থাকে না, তখন বাধ্য হয়ে একটা মরণকামী একটা প্রতিবাদ করে কি করে না? তখন তার মনের ভিতরে একটাই আশা থাকে, হয় বাঁচবো না হয় বাঁচবো না হয় মরমু, তোরে দেখে দেবো, ঠিক কিনা? সাহাবাই কেরামের উপর অত্যাচার চলছে। বিশ্বনবী মক্কায় নামাজ পড়তে পারেন না। যখন এই দিনে মাকামে ইব্রাহিমে নামাজে দাঁড়ায়, ছাগলের নাড়ি বুড়ি এনে তার গলার উপরে উঠায় দেওয়া হয়। বিশ্বনবীর সাহাবাই কেরাম যখন এই কালিমার দাওয়াত নিয়ে যান, মাইর দেওয়া হয় কি হয় না? চতুর্দিক থেকে শুধু মাইরের খবর। কিসের খবর? কিসের খবর? একজন এসে বললেন, আপনার বেলাল মার খাচ্ছে, আপনার খাব্বাব মার খাচ্ছে, অমককে গালাগালি করা হচ্ছে। সাহাবাই কেরাম অস্থির হয়ে গেলেন, অধৈর্য হয়ে গেলেন। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ নাযিল করে সাহাবাই কেরামকে সান্ত্বনা দিলেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল এই সূরাটা নাযিল করা হয়েছে কি দেওয়ার জন্য? সান্ত্বনা দেওয়ার জন্য। সান্ত্বনা জিনিসটাকে আগে বুঝেন। আপনার ঘরে একদিনের খাবার নাই, সকালে খাইছেন, দুপুরের খাবার নাই, এখন আপনি পেরেশানিতে থাকেন কি থাকেন না? এখন আপনি সান্ত্বনা দিবেন, এমনও লোক আছে যে সকালেও খায় নাই, বুঝেন নাই কথা? এমনও লোক আছে সকালেও খায় নাই। এখন আমি তো সকালে খেয়েছি, উনি তো সকালে খেতে পারে নাই, এদিক থেকে ওনার চাইতে আমি ভালো আছি না নাই?
ভালো আছি না নাই? আপনি মাইর খেয়েছেন একবার, এমনও ব্যক্তি আছে মাইর খেয়েছে 10 বার, ঠিক না বেঠিক? তাইলে ওই 10 বার লড়ার চাইতে আপনি ভালো আছেন না নাই? আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের উপরে সূরা বুরুজ নাযিল করলেন মাক্কি জীবনে। নাজিল করে জানায় দিলেন, আপনি আপনার উম্মতকে জানায় দেন, তারা তো শুধু মাইর খায়, হামলা খায়, আগুন দেয়া তাদের দোকানপাটগুলি জ্বালায়া দেওয়া হয়, কিন্তু তাদের আগে যারা দিনের জন্য কাজ করত, আগুন জ্বালায়া তাদের নিজেদেরকে এই গর্তের ভিতরে ফালায়া দেওয়া হতো। এই কথাগুলি কোন সূরাতে আছে বুঝতেছেন সবাই? এই কথাগুলি মোল্লার না আল্লাহর? মোল্লার না আল্লাহর? আমরা জানতে চাইলাম আল্লাহ কথা শুনবো কার? আল্লাহ বললেন গাঞ্জাখোরের নয়, মদখোরের নয়, ল্যাংটা বাবার নয়। জানতে চাইলাম আল্লাহ কার কথা আমরা শুনবো। আল্লাহ বলছেন অমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন অমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যারা আল্লাহর দিকে ডাকে তাদের চেয়ে উত্তম কথা আর কেউ বলতে পারে? কারণ তারা তো নিজেদের কথা বলে না, তারা কথা বলে কার? আমাদের মসজিদের ইমাম সাহেব মসজিদে দাঁড়ায় খুতবায় যে কথাগুলি বলে, এগুলি কি মসজিদের খতিবের বাপের নাম আর আল্লাহর? আল্লাহর কথার বিরুদ্ধে যাওয়া যাবে? যদি আপনি যান বিপদে পড়ার সম্ভাবনা আছে না নাই? মৃত্যুর সময় বিপদে আপনি পড়বেন, কবরে যাওয়ার পরে পড়বেন, হাসরে মিজানে পুলসিরাতে বিপদ আছে না নাই? এরপরে চিরস্থায়ী জাহান্নাম আছে না নাই? দুই দিনের দুনিয়া দিয়া আমরা বিরাট আখেরাতকে ঢেকে দিতে পারি, বিক্রি দিতে করে পারি। আখেরাত আমাদের দরকার আছে না নাই? এই দুনিয়ার জীবন হলো 40, 50, 60, 70, সর্বোচ্চ 100 বছর। আচ্ছা আপনারা বলেন তো, এই মাঠে আজকে যারা ওয়াজ শুনতেছেন যতগুলি লোক, আমি সুদ্ধা, 100 বছর আগে আমাদের কারো কোনো অস্তিত্ব ছিল? নাম ছিল? আমাদের গন্ধ ছিল? কিচ্ছু ছিল না। আবার আগামী 100 বছর পরে আমাদের নাম বোধহয় থাকবে। তাহলে দুনিয়াটা কয়দিনের? আসলাম যাব, ঠিক না বে ঠিক? তবে মরতে হবে আমাদেরকে। সুমরা চাই না কুমরা চাই? সুমরা না কুমরা? যারাই সুমরা মরবেন তাদেরকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন কে? সুমরা মানে হলো, আমাদের দেশের লোকেরা বুঝে না, সুমরা মানে হলো মনে করে রাস্তায় যেয়ে মরছে, খানকার ভিতরে বাবা যে 110 বছর হায়াত পাইয়া পেশাব পায়খানা করে মরছে, কয় মাশাআল্লাহ সুমরা। আইসিইউতে মরছে, সিসিউতে মরে গেছে, হসপিটালের বেডে মরে গেছে, মনে করে এটাই বুঝে সুমরা। এটা মনে করে না? কিন্তু আমার আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন এটার নাম সুমরা নয়। সুমরা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যায় শহীদ হয়ে যাওয়া।
আপনারা কি আমার সাথে একমত? একমত। সুতরাং বাসের চাকায়, ট্রাকের চাকায়, হসপিটালের বেডে মরতে চাই না, প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য রক্ত দিয়ে মরতে চাই। আমার ভাইরা, সুমরাই তো আমরা চাই, মরা লাগবে কি লাগবে না? তবে একবার যদি মরে যায় আরেকবার ফেরত আসার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে একটা কথা বলে আমার আলোচনাটা আমি শুরু করব। আমরা যেতে চাই জান্নাতে। কোথায়? আমরা চাই জান্নাতে যেতে, ঠিক না ঠিক? সবাই চান তো? একা যাইতেছেন না পরিবারের লোকজনও যাক? একা যাইতেছেন না আপনার দলের কর্মীরাও যাক? আমরা চাই প্রধানমন্ত্রী থেকে নিয়ে বিরোধী দলের নেত্রী, একেবারে প্রেসিডেন্ট থেকে নিয়ে ভিক্ষুকের রান্নাঘর পর্যন্ত যত লোক আছে সবাই যেন আল্লাহ জান্নাত দেয়। সবাই যদি জান্নাতে যায় আমার কোনো অসুবিধা আছে? আপনাদের কি জায়গার টান পড়বে? তবে আমাদের টার্গেট হলো আমরা কোথায় যেতে চাই? তবে জান্নাতে যেতে চাই যে কোনো মূল্যে। বলেন যে কোনো। যদি রক্ত দিয়া যেতে হয় যাইতে রাজি আছি না নাই? যদি সম্পদ দিয়া যেতে হয় যাইতে রাজি আছি না নাই? দুনিয়ার সবাইকে ত্যাগ করে যেতে হয় যাইতে রাজি আছি না নাই? রাজি আছেন? তাহলে বোঝা গেল আমরা কোথায় যাইতে চাই। আসেন একটু পেঁচ ভাঙ্গি। কোরআন হাদিস পড়লেন আপনি, কোরআনের প্রথম ওহী হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, মানে পড়ো। পড়া ছাড়া মুসলমানের কোনো গতি নাই, পড়াই লাগবে। খবরদার, পড়া ছাড়া মোমেন হওয়া যায় না, পড়া ছাড়া নবুয়ত আল্লাহ কাউকে দেন নাই। আপনাদের মনে আছে বিশ্ব নবীকে যখন আল্লাহ নবুয়ত দিলেন প্রথম কথাটা কি বললেন আলেম ওলামারা বলেন? ইকরা, পড়েন। ইকরা এটা আমরের সিগা, ওহেদে আমর। বলেন আপনি পড়েন, তাহলে কি লাগবে? পড়া লাগবে। এখন আসেন, পড়লাম, কি পড়লাম? কোরআন হাদিস। কি পড়লাম? কি পড়লাম? কোরআন হাদিস পড়ে যদি আমি বুঝতে পারি যে আমি যে জান্নাতে যেতে চাই, কোরআন হাদিস পড়ার পর আমরা যদি বুঝতে পারি যে কোরআন হাদিসে পড়ার পরে বুঝতে পারলাম জান্নাতে যাওয়ার পথে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে মোল্লা নাজিম। কথাটা শোনেন, কে? এখন আপনারা বলেন মোল্লা নাজিমের সাথে সম্পর্ক থাকবে না ছেড়ে দিবেন? রাখবেন না ছাড়বেন? সবাই রাজি আছেন তো? মোল্লা নাজিমের মতো হাজার নাজিম আমাদের কোনো দরকার? আমাদের দরকার আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছতে হবে। আপনি ঢাকায় যাবেন, ঢাকায় তো ঢাকায় যাচ্ছেন রাস্তা দিয়ে, রাস্তায় যাইয়া দেখেন একটা গাছ পড়ে আছে, গাছের মধ্যে আম আছে, আমগুলি পেকে আছে। এখন আপনারা কি গাছ এটা রাখবেন না সরায় দিবেন?
আমটামের মায়া করে কোনো লাভ নাই, কারণ আমাকে ঢাকা যেতে হবে, ঢাকায় যেতে হলে রাস্তা ক্লিয়ার করা লাগবে, রাস্তা ক্লিয়ার ছাড়া আমার গাড়ি যাবে না। সুতরাং এই দুই তিনটা আমের জন্য আমি আমার ঢাকা যাওয়া বন্ধ করতে পারি? কোরআন হাদিস পড়ে বুঝতে পারলাম আমি জান্নাতে যেতে চাই, কিন্তু আমার পথে একমাত্র বাধা আমাদের শাহাদাত ভাই। কথাটা বোঝার জন্য বলছে, আবার প্যাঁচ লাগাইন না। কে এখন শাহাদাত ভাইয়ের সাথে সম্পর্ক থাকবে না ছিন্ন করবেন? রাজি আছেন তো? রাজি আছেন তো? আচ্ছা, কোরআন হাদিস পড়ে বুঝতে পারলাম আমি জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার পথে একমাত্র বাধা জামাত শিবির। এখন সম্পর্ক জামাত শিবিরের সাথে থাকবে না ছিন্ন করবেন? সবাই তো কয় না, রাখবেন না ছিন্ন করবেন? কোরআন হাদিস আমি পড়লাম, আল্লাহর অর্ডার পড়তে হবে। কোরআন হাদিস পড়ার পর বুঝতে পারলাম আমি জান্নাতে যেতে চাই, আমার জান্নাতে যাওয়ার পথে বাধা একমাত্র আমি যার কাছে মুরিদ হয়েছি সে বাবা হুজুর। কে হোক সেটা, যেই বাবা হুজুরই হোক, হোক সেটা চরমনাই, হোক সেটা শর্ষিনা, হোক সেটা সোনাকান্দা, হোক সেটা নাগায়, কিন্তু আমি কোরআন হাদিস পড়ে বুঝলাম আমার জান্নাতে যাওয়ার পথে কে বাধা? আমার বাবা হুজুর, পিসাব হুজুর। এখন পিসাব হুজুরের সাথে সম্পর্ক থাকবে না ছিন্ন করবেন? এখন আর কয় না, থাকবে না ছিন্ন করবে? আমি জান্নাতে যেতে চাই, কোরআন হাদিস পরে যদি বুঝতে পারি আমার জান্নাতে যাওয়ার পথে একমাত্র বাধা বিএনপি, সম্পর্ক থাকবে না ছিন্ন করবেন? রাজনীতি খোঁজার চেষ্টা করবেন না, কথাটা বোঝার জন্য বলছি। আমি কোরআন হাদিস পরে যদি দেখি আমি জান্নাতে যেতে চাই, কিন্তু একমাত্র বাধা আমার দল, আমার নেতা, আমার সরকার, তাদের সাথে সম্পর্ক থাকবে না ছিন্ন করবে। দল বুঝি না, পীর বুঝি না, নেতা বুঝি না, ইমাম বুঝি না, আমরা বুঝি জান্নাত। জান্নাতের পথে যারাই বাধা দিবে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। রাজি আছো মুসলমান? তাইলে বোঝা গেছে আমরা কোথায় যেতে চাই? জান্নাতে। অল্প দিনের দুনিয়া দিয়া ওই আখেরাতকে আমরা ছাড়তে পারি না। দল দরকার নাই, মত দরকার নাই, পদ দরকার নাই, আমরা চাই জান্নাতে যাওয়াই লাগবে যে কোনো মূল্যে। বলেন যে কোনো। এবার আসেন আলোচনা শুরু করে, সাহাবায়ে কেরাম কোথায় যেতে চায়? বেলালের খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলালকেও মাইরা তারপরে মরুভূমির তপ্ত বালুর উপরে চিৎ করে শোয়ায়া বুকের উপরে পাথর দিয়া রেখে দিয়েছে। আল্লাহর হাবিব কথাগুলি শোনার পরে দুই চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়তেছে। খাব্বাবের মাইরের খবর আসলেন, ইবনে মাসউদের মাইরের খবর পেলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু। একজন সাহাবা বিশ্বনবীর দরবারে যায় বলেন, আলা তাদউলানা আলা তাস্তানসিরুলানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন না? আমরা সবাই তো মাইর খেতে খেতে শেষ হয়ে যাচ্ছি।
এই অবস্থায় কঠিন সময় এই সূরা বুরুজ নাযিল করলেন কে? কাদেরকে সান্ত্বনা দিলেন? মুমিনদেরকে। কাদেরকে? আল্লাহ বুঝাই দিলেন ওয়াসসামাই যাতিল বুরুজ। যারা পারেন আমার সাথে পড়েন, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود। কথাগুলি কার? আল্লাহ সান্ত্বনা দিলেন, গোলাম মাইর খাচ্ছ, তবে শুনে নাও, এই সূরার শানে নজুল সার মর্ম হলো, গোলাম তোমরা চিন্তা করো না, কষ্ট পাইও না, একটা কথা মনে রাখবা, যারা তোমাদেরকে মারে আর যারা তোমাদের মাইরের রং চায়, তামসা চায়, তারা দুই দল ধ্বংস হবে। মাঝখানে যারা তোমরা মাইর খাও তোমাদের বিজয় দান করা হবে। কথা কি বুঝাইছে? কথা কি আপনারা আমারটা বুঝেন? যারা মারে তারাও শেষ, যারা মাইরের তামসা দেখে দাঁড়ায়া দাঁড়ায়া তারাও, যারা মাইর খায় তাদের বিজয় দিবেন কে? এটা কার ওয়াদা? একটু খেয়াল করেন, দল কয়টা? তিনটা। দল কয়টা? একটা হলো অত্যাচারী, যে অত্যাচার করে, আরেকটা অত্যাচারিত, যাদের উপর অত্যাচার করা, কিন্তু মাঝখানে আরেকটা তামসা দেহইনা লোক আছে না নাই? দুই পক্ষ যখন মারামারি লাগে, তৃতীয় আরেকটা পক্ষ দাঁড়ায় দাঁড়ায় তাকায় থাকে কি থাকে না? আল্লাহকে সুন্দর কথা এখানে বললেন, জেনে রাখবা, তোমাদের জন্য সুখবর হলো, যারা মারে তারাও ধ্বংস হবে, যারা মায়ের দেখে তামসা দেখে প্রতিবাদ করে না তারাও ধ্বংস হবে, আর যারা মাইর খায় মাঝখান থেকে তাদেরই আমি আল্লাহ বিজয় দান করে দেব। তাহলে আপনি কোন দলে থাকতে চান? কোন দলে? নবীরা বোধহয় মাইরটাই খায় নাই, নবীরা মাইর খায়, আর আমার বাবা হুজুর কুমড়ার মতো পেট বানাইছে খাইয়া খাইয়া। এরকমের বাবা আছে না নাই? ওই বাবা কখনো ইসলামের দ্বারক বাহক হতে, বিশ্বনবীর খাবারই তো মানে না। বিশ্বনবী বলেছেন বুখারী বর্ণনা, খাবার খাইবা তিন ভাগে ভাগ করে পেটটা। কয় ভাগ? এই যে আমার ভাইয়ের পেট দেখেন তো ছোট না বড়, বোঝা গেছে ডায়েট কন্ট্রোল আছে না নাই? আর কি খানা, আপনারা হুজুররা রাগ করেন, আপনাদের বলছি না, কিছু বাবা হুজুর আছে সামনে বাম হাত দিয়া ডান হাতে ঢুকাইতেই আছে, কয় কেজি ঢুকাই।